قال النبي صلى الله تعالى عليه وسلم: أنا خاتم النبي لا نبي بعدي، لو كان نبيا كان عمر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলেন, গরিব বলেন, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর এবং সুজুদ যে আল্লাহ পাক এই পবিত্র সফরের চাঁদে প্রথম জুমাবার দিনে বেহেশতের বাগানে আল্লাহর ঘরে আসার, বসার, মহান আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম শফিয়ে মুজনিবিন রহমাতুল্লিল আলামিন নবীজির রওজা মোবারকে, যে আল্লাহ পাক আমাদেরকে নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন, সেই নবীর উম্মত হতে পেরেছি, লক্ষ কোটি দরুদ সালাম সেই নবীজির ওয়াজা মোবারকে আল্লাহ তাআলা এই মুহূর্তে সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ইমানদার বানিয়েছেন, মুমিন বানিয়েছেন। বিনা দরখাস্তে আখিরি নবীদের উম্মত হতে পারে আমরা খুশি হয়েছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ইমানদারদেরকে বলেন, হে মুমিনেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, শয়তানের পদাচরণ তোমরা অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইরশাদ হচ্ছে, হে ঈমানদারগণ, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো, আর তোমরা শয়তানের ধোকায় পড়ো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা শয়তান থেকে আল্লাহর কাছে বাঁচতে থাকো, শয়তান থেকে তোমরা আল্লাহর কাছে দৈনিক পানা চাও। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান দুই ধরনের, এক ধরনের শয়তান হচ্ছে মানুষকে মানুষের অন্তরে কুমন্ত্রণা ওয়াসওয়াসা দেয়, আরেক দল শয়তান হলো মানুষ শয়তান, যারা প্রকাশ্যে মানুষের ক্ষতি করে, প্রকাশ্যে মানুষের অনিষ্ট করে, প্রকাশ্যে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। জোরে বলো নাউজুবিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت لهم النار. رواه الترمذي. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরশাদ করেছেন, মান কারাআল কোরআন, যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, ফাস্তাজহারাহু, আর সেই অনুযায়ী সে জীবন যাপন করবে, ফাআহাল্লা হালালাহু, সে ব্যক্তি হারাম জিনিসকে হারাম মনে করবে, ওয়া হাররামা হারামাহু, আর সে হারামকে হারামই বল জানবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া শাফাহু ফি মিন আহলি বাইতিহি, আর সেই ব্যক্তি 10 জন জাহান্নামীদের জন্য, 10 জন ব্যক্তির জন্য, তার পরিবার পরিজনদের জন্য, আত্মীয় স্বজনের জন্য মহান রবের কাছে কি করবে? সুপারিশ করবে। কাদ ওয়াজাবাত লাহুমুন নার, যাদের প্রত্যেকের জন্য দুজখ সাব্যস্ত করা হয়েছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওয়াল মুমিনুনা লা ইয়াখলুদু ফিন নার, মুমিন ব্যক্তি আবহমান দুজখে থাকবে না। ওয়াল ঈমানু হুয়া তাসদীকু বিমা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহি ওয়াল ইকরারু বিহি ফিল কাদাই ওয়াল আমালু বিহি লিল ইতমামি ওয়াল আমালু তাতাজায়াদু ফি নাফসিহা ওয়াল ঈমানু লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুসু ওয়াল ঈমানু ওয়াল ইসলাম ওয়াহিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে একজন মুসলমান সে আবহমান কাল দুজখে থাকবে না, দুজখের শাস্তি পোহানোর পরে সে জান্নাতি হবে। ওয়াল ঈমান হুয়া তাসদিক, ঈমান হচ্ছে বিমা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এনেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিকট হতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা কি করেছেন, নিয়ে আসিয়াছেন, তাহার প্রতি আন্তরিক বিশ্বাসের নাম হলো ঈমান। মিন ইনদিল্লাহ ওয়াল ইকরারু বিহি লিল কাজাই, মুমিন ব্যক্তি কি করবে না, খ্যাতি হওয়ার জন্য ওর স্বীকৃতি প্রয়োজন। ওয়াল আমালু বিহি লিল ইতমাম, ঈমানের পরিপূর্ণতার জন্য সেই অনুসারে সে আমল করার দরকার। ওয়াল আমালু তাতাজায়াদু ফি নাফসিহা, আর ওয়াল ঈমানু লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকিসু, যে যাহা আমল করবে তাহার আমল অনুসারে কি করা হবে, তার আমলকে বাড়ানো হবে, তার ঈমানকে যা আছে তাই হবে। যে যতটুকু যার ঈমান আছে সে অতটুকু সে আমল করতে থাকবে, যার ঈমান আছে অতটুকু ঈমান তার থাকবে। ঈমান এবং আমল কি হবে না, কমানো হবে না, বাড়ানো হবে না। ওয়ালা ইয়ানকিসু, কমানো হবে না। ওয়াল ঈমান ওয়াল ইসলাম ওয়াহিদ, ঈমান এবং ইসলাম একই কথা। যার ইসলাম আছে ঈমান আছে, ঈমান আছে ইসলাম ধর্ম আছে। ওয়াসাইদু ইয়াশকা ওয়াশাকিয়ু কাদ ইয়াসাদু, নেক লোক কখনো বদ হইতে আর বদ লোক কখনো নেককার হইতে পারে। ইখওয়ানি, হাযা শাহরুস সফর ওয়ালা নাহসা, এই মাসটা হলো সফরের মাস। এই মাসে কি হবে না, কোনো তর্ক বিতর্ক চলবে না। ওয়াল আশহুরু ওয়াল আইয়ামু কুল্লুহা লিল্লাহি তাআলা ওয়ালা বাহসা, আর এই মাসে কোনো তর্ক বিতর্ক নেই। এই মাসটা দিনসমূহ সকলেই আল্লাহ, সকলে কি যেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা।
ওয়ালা হামাতা ওয়ালা সাফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোগের সংক্রামক, অশুভ লক্ষণ, পেঁচা বসন, অশুভ এবং লগ্ন সফর মাস সম্পর্কে কুধারণা। অনেকে মনে করে এই মাসটা হলো রোগের মাস, এই মাসটা হলো সুখের মাস, এই মাসটা হলো বিপদের মাস, এই মাসটা হলো এই ধরনের মানে বিপদগ্রস্তের মাস, মুসিবতের মাস। কিন্তু সবগুলি মাস কি আল্লাহ তাআলার? বলে না সুবহানাল্লাহ। সবগুলি মাস কার? আল্লাহ তাআলার। তবে তাকদীরের ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে হবে, আল্লাহুম্মা জাআলনা মিনাস সুআদাই ওয়া জান্নিবনা শাকিয়িন। আল্লাহর কাছে কামনা করতে হবে, আল্লাহ আমাদিগকে সৌভাগ্য করুন আর দুর্ভাগ্য হতে আমাদেরকে আপনি দূরে সরাইয়া রাখবেন। ওয়াশরনা ফি জুমরাতিন নাজিন, আর আপনি নাজাত প্রাপ্তগণের সঙ্গে আমাদেরকে আপনি হাসরের ময়দানে উঠাইবেন, ভালো মানুষের সঙ্গে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে কার সঙ্গে থাকতে চাই? ভালো মানুষের সঙ্গে থাকতে চাই। সহবতে সলে তেরা সলে কোন, সহবতে সলে তেরা সলে কোন, সহবতে তলে তেরা তলে কোন, সহবতে তলে তেরা তলে কোন। যারা দুনিয়ার মধ্যে ভালো মানুষের সঙ্গে সংস্পর্শ রাখবে, ভালো লোকের সঙ্গে চলাফেরা করবে, সে দুনিয়াও সে কি পাবে? শান্তি পাবে, পরকালেও সে কি পাবে? নাজাত পাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের অপর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, ঈমানদাররা, মুমিনেরা, তোমরা কার সাথে চলাফেরা করবা? যারা সত্যবাদী, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদাগণ, সলিহিগণ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর যুগ পাই নাই, আমরা শুহাদা একরামদের যুগ পাই নাই, আমরা সিদ্দিকগণের যুগ পাই নাই, আমরা পেয়েছি আব্দে সালেহ নেককার, নেককার আব্দে সালেহ নেককার বান্দাগণের জামানা, অর্থাৎ বেলায়েতের জামানা, আল্লাহর ওলিদের জামানা। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরা সদ সালেহ তোয়াত বেরিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি, যিনি জ্ঞান সাগরের বিশাল বড় একজন পাণ্ডিত ছিলেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরা সদ সালেহ তোয়াত বেরিয়া। এক জামানা মানে মুহূর্ত সময়, কোন আল্লাহর নেককার আব্দে সলেহ এবং বুজুর্গ ব্যক্তি আল্লাহর ওলিদের সঙ্গে অল্প সময় যদি মানুষ সময় কাটায়, শত বছর সহস্র বছর রিয়াবিহীন, যার ইবাদতের মধ্যে লোক দেখানো ইবাদত রয়েছে, রিয়াবিহীন ইবাদতের সওয়াব তার আমলনামায় পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুদ বা খুদ মাওলানা রুম কামেল না শোদ, খুদ বা খুদ মাওলানা রুম কামেল না শোদ, তা গোলামে শামস তাবরেজি না শোদ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি মস্ত বড় এলেমের অধিকারী হয়েও আমার আরো চাহিদা, আমার আরো প্রয়োজন, আমার জ্ঞানের প্রয়োজন, আমার শরীয়তের প্রয়োজন, আমার তরিকতের প্রয়োজন, আমার হাকিকতের প্রয়োজন, আমার মারেফতের প্রয়োজন, আমার কোরআনের দরকার, হাদিসের দরকার, এলমে জাহের এলমে বাতেন সমস্ত তরিকতের সবক নেওয়ার আমার প্রয়োজন। জোরে বল সুবহানাল্লাহ। মানুষের দুনিয়ার মধ্যে সম্পদের প্রয়োজন আছে, আছে না নাই? জায়গা জমিনের প্রয়োজন আছে, বাড়িঘরের প্রয়োজন আছে, চাহিদার কোনো শেষ নেই। দুনিয়াটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী জীবন, এই জীবনে মানুষের চাহিদার কোনো শেষ নাই। অবশ্যই চাহিদা আছে, কি আছে? চাহিদা আছে। কিন্তু এই চাহিদার মধ্যে কেউ চায় দুনিয়ার জাগতিক সম্পদ, আর কেউ চায় আখিরাতের সম্পদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়া নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হচ্ছে একটা পচা বস্তুর মতো। ও মানুষেরা, তোমরা পচা জিনিসের নিচে পেছনে না দৌড়াইয়া ভালো জিনিসের দিকে তোমরা দৌড়াও। হ্যাঁ, এই দুনিয়া যদি কেউ আখিরাতকে বরবাদ করে, আখিরাতের কোনো চিন্তা না করে, দুনিয়া দুনিয়া করে তার জীবনটাকে শেষ করে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালিবুহা কেলাব, সে যেন কুকুরের মতন দৌড়াচ্ছে। জোরে জোরে বলো নাউজুবিল্লাহ। কি করতে হবে? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমরা দুনিয়ার চাইতে পরকালকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। আখিরাতের ভয় আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদাররা, মুমিনেরা, তোমরা ইসলামের ভিতরে ঢুকো, ইসলামের ভিতরে প্রবেশ করো, ইসলামের ভিতরে দাখিল হও কাফাতান, পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ অনুকরণ তোমরা করো না, তোমরা ভালো লোকের অনুসরণ করো। আমরা কি শয়তানের অনুসরণ করব নাকি ভালো কাজের অনুসরণ করব? ভালো কাজ কোনটা? যেই কাজটা আল্লাহ দেখা দিয়েছেন, যেই কাজটা আল্লাহ রসুল দেখে দিয়েছেন, যেই কাজটা সাহাবায়ে কেরামরা দেখা দিয়েছেন, সোহাদারা দেখিয়েছেন, সলিহিনগণ দেখাইছেন, ওই পথ, ওই মত হলো সঠিক পথ এবং মত। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, যিনি ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা, সে ইসলাম গ্রহণ করার পরে তাকে কি করা হলো? ওই কাফেরেরা এবং কি তার বাপ চাচা সবাই তাকে ঘর থেকে বের করে দিল। তার একটাই দোষ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে সব সময় যাইতেন। একদা নবীজির কাছে গেলেন আর বললেন, হুজুর, আমাকে দেখেন কেমন ভাবে আঘাত করেছে, আমার গায়ে রক্তাক্ত করেছে। এমনকি চাচার কাছে গিয়ে বললাম, চাচা, আমি তো কলেমা পড়ে নিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। চাচাও ছিল কাফের। চাচা বলছে, এত বড় সাহস, আমাদের বাপদাদার ধর্ম বাদ দিয়ে মুহাম্মাদের কলেমা পড়েছ, মুহাম্মদ তোমাকে জাদু করেছে। বলো না নাউজুবিল্লাহ। যাও, তুমি ঘর থেকে বের হয়ে যাও। তখন বলছে, ঘর থেকে বের হয়ে গেলাম, তোমার যে জামা কাপড় দিলাম তাও তুমি দিয়া যাও। কয়, কি দেব? পরনের লুঙ্গিটা পর্যন্ত তুমি দিয়া যাও। তখন সে পরনের লুঙ্গি পর্যন্ত দিয়ে দিল। দৌড়ে তার মায়ের কাছে বলল, মা, আমি বাড়ি ঘর ছাড়লাম, ঘর বাড়ি ছাড়লাম, চাচা আমাকে ল্যাংটা হয়ে ঘর থেকে বের করে দিল, যা কিছু একটা আমাকে দেন। তাকে একটা তোয়ালি দেওয়া হইল, সে তার লজ্জা নিবারণ করে একটা দৌড় দিয়ে নবীজির কাছে গেল। সুবহানাল্লাহ। গিয়া দেখতেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে দার্স দিতেছেন, কোরআন হাদিসের আলোকে সাহাবায়ে কেরামদেরকে বোঝাচ্ছেন। এমন তো অবস্থায় আব্দুল উজ্জা দরজা দাঁড়ায় বলছে, হুজুর, ইজিনলি, আমারে অনুমতি দেন, আমি কি প্রবেশ করতে পারি? আদখুল, আমি কি প্রবেশ করব? বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, উদখুল, হা হুনা, তুমি এখানে এসো। ওই ব্যক্তি নবীজির কাছে গিয়ে বলছে, হুজুর, আমার তো অবস্থা ভালো না, কলেমা পড়ার কারণে, ঈমান আনার কারণে, আপনার কাছে যাওয়ার কারণে, তাওহীদের কলেমা পড়ার কারণে, রিসালাতের বাণী শোনার কারণে আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। জায়গা জমিন, বাড়ি ঘর, টাকা পয়সা, এমনকি পরনের যে লুঙ্গি ছিল তাও আমার থেকে ছিনিয়ে নিয়েছে। তাড়াতাড়ি আমারে পরাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। একজন মুসলমানের দাম আছে না নাই? তামাম পৃথিবীর কাফেরের বাচ্চা যদি এক পাল্লা রাখা হয়, একজন দুর্বল ইমানদার যে একবার কলেমা শরীফ পড়ছে তার সমান হবে না। সুবহানাল্লাহ বলেন সবাই। হাদিস শরীফে আসছে, কলেমার এত দাম, এই কলেমা শরীফ যদি সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কলেমা শরীফ এক জায়গায় রাখা হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান সাত জমিনের চাইতে কলেমার ওজন অনেক বেশি হয়ে যাবে। আওয়াজ দাও, আলহামদুলিল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ একদা আল্লাহর কাছে বলল, আল্লাহ আমার একটা দোয়া শিখিয়ে দেন, আমার একটা কলেমা শিখিয়ে দেন। আল্লাহ পাক বলেছেন, মুসা তুমি পড়ো লা ইলাহা, বলে না লা ইলাহা। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এটা তো সবাই ক্যাম্পেসার করে গেছে, সবাই এটার ওয়াজ করে গেছে, সবাই প্রচার করে গেছে, আদম আলাইহিস সালাম থেকে আমার পিরিয়ড পর্যন্ত খালি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ আমার এইটা চেঞ্জ করে, পরিবর্তন করে, বদল করে আরেকটা দিয়ে দেন। আল্লাহ বলে, ও মুসা, তুমি কি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত? এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন হলো আলাম তারা কাইফা দারাবাল্লাহ। আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন কোরআনে কারীমের মধ্যে, তোমরা তো জানো না এই কলেমার ওজন কত। কা কালিমাতিন তাইয়িবাতিন, একটা পবিত্র বাক্য হচ্ছে কলেমা শরীফ, আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআনে কারিমে বলেন কলেমা হচ্ছে ঈমানের গাছ। কলেমা কি ঈমানের? আরে বলো না, কলেমা কি ঈমানের? আমরা যে দানা লাগাই জমিনের মধ্যে, এটা কিন্তু এই দানা থেকে, বীজ থেকে গাছ হয়। কলেমা হচ্ছে ঈমানের গাছ। আল্লাহ পাক বলেন, ও রাসূল, আপনি কি জানেন কলেমা শরীফের ওজন কত? এই কলেমা শরীফের দাম কত? এই কলেমা শরীফের ওজন হচ্ছে তেমন, এটা হচ্ছে পবিত্র বাক্য, একটা ঈমানের গাছ, যেই গাছটার শিকড় হচ্ছে তাহাতাস সারা, সাত জমিনের নিচে তাহাতাস সারা, আর এই গাছটার পাতা গিয়া লাগছে আল্লাহ পাকের আরশ আজিমে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই কলেমার দাম কম না বেশি? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি আগে জানতাম না। সুবহানাল্লাহ বলেন সবাই। মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ আমি আগে জানতাম না। তো এটাকে আবার হাদিস শরীফ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী পর্যায়ে বলেছেন, যারা কলেমা শরীফ পড়বে বেশি বেশি করে, সে জান্নাতে যাওয়ার ওয়ে, জান্নাতে যাওয়ার পথ তার জন্য সুগম এবং সহজ হয়ে যাবে। আরেক হাদিসে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঈমান এতেকাদের সাথে, বিশ্বাসের সাথে এই কলেমা শরীফ পড়বে, তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা, যেই দরজা দিয়া মনে চায় মা শি'তা, সেই দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন সবাই। আব্দুল উজ্জা বলল, হুজুর আমারে কলেমা শরীফ পড়াইয়া দেন। তিনি কলেমা শরীফ পড়লেন, আর নবীজি বললেন, যাও তুমি বাড়িতে যাও, তুমি বাড়িতে যাও, তুমি বাড়িতে গিয়ে থাকবা, তোমার মায়ের সেবা করবা, বাড়িতে গিয়ে তোমার মায়ের খেদমত করবা, তোমাকে যুদ্ধ জিহাদের ময়দানে যেতে হবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবারা, তোমরা যারা যারা আছো এমত অবস্থায় তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল, কারা কারা যাইবা? সাহাবারা বলছে, আমরা যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদের ময়দানে গিয়ে আমরা শহীদ হয়ে যাব। আল্লাহর হাবিব বলেছেন, যুদ্ধ জিহাদের ময়দানে যাইতে হলে আগে তোমরা কে কি দিবা আমার সামনে আইসা তোমরা মজুত রাখো। বলেন সুবহানাল্লাহ।
একজন সাহাবী এসে বলে, হুজুর, আমি এই যুদ্ধে, তাবুকের যুদ্ধের জন্য আমার পুঞ্জীভূত সম্পদের আমি এই আছে এই দিলাম। আরেকজন সাহাবী বলছে, আমার এই আছে এই আমি পরিবারের জন্য রেখে দিলাম। আরেকজন সাহাবা এসে বলছে, হুজুর, আমি তিন ভাগের চার ভাগে দিয়ে দিলাম, এক ভাগ আমার পরিবার পরিজনদের রেখে দিলাম। সর্বশেষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে বলেছেন, হুজুর, আমার একটা থলি আছে, আমার একটা টাকার থলিয়া, এটার মধ্যে আমার যা অর্থ আছে আমি সব জিহাদের জন্য, ইসলামের জন্য আমি কি করে দিলাম, কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবী আবু বকর, কেউ দিল অর্ধেক, কেউ দিল দুই ভাগের এক ভাগ, কেউ দিল তিন ভাগের এক ভাগ, কেউ দিল চার ভাগের এক ভাগ, আর আপনি কি করেছেন? সমস্ত কিছু যুদ্ধের জন্য, জিহাদের ময়দানের জন্য, তাবুকের ময়দানে শহীদদের জন্য সব কিছু কুরবানি করে দিলেন। আপনার পরিবার পরিজনের জন্য আপনি কি রেখেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলে, আমার পরিবার পরিজনদের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি রেখে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। কার রাখছি? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি রেখে দিয়েছি। তখন নবীজি বলেছেন, আল্লাহ এবং রাসূল যেখানে আছে তার সবকিছু হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এবং রাসূল যার জন্য হয়ে যায় তার সবকিছু কি হয়ে যায়? ব্যবস্থা হয়ে যায়। নবীজি বলছেন, যাও সাহাবারা, তাবুকের যুদ্ধে তোমরা যাও, যদি তাবুকের যুদ্ধ থেকে, যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে তোমরা ফেরত আসতে পারো, তাহলে তোমরা গাজীর বেশে ফিরবা। আর তোমরা যুদ্ধের ময়দানে গিয়া কাফেরদের সঙ্গে মোকাবিলা করে যদি তোমরা নিহত হয়ে যাও, তাহলে তোমাদের জন্য শাহাদাতের মওত নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ হবে শহীদ, কেউ হবে গাজী। রাস্তার মাঝখানে সাহাবারা যখন যায়, আব্দুল উজ্জা, নবীজি বললেন, তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরব দেশের মধ্যে উত্তম নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল খালিক। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের দেশে কত নাম আমরা ব্যঙ্গমা করে ডাক দিই, কখনো আব্দুল খালেক বলি না, বলি খালিক কিয়া, বলে মালিক কিয়া, বলে মতিন না, এরকম বলে কি বলে না? কিন্তু প্রত্যেক নামের আগে আব্দুল শব্দের ব্যবহার না করলে কবিরা গুনাহ হবে। বলেন তো কি গুনাহ হবে? নামটা কার? আল্লাহর। আরে না, কার নাম বলেন না? আব্দুর রহিমকে আব্দুর রহিমই বলতে হবে, শুধু রহিম বলা যাবে না। রহিম কার বান্দা? আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য প্রত্যেক নামের আগে আব্দুল শব্দের ব্যবহার করতে হবে, এটা মুজাফ মুজাফ ইলাইহি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ নাম রেখে দিলেন। এবার আব্দুল্লাহকে নবীজি বলেছেন, তুমি যুদ্ধের ময়দানে। আব্দুল্লাহ এসে বলছে, হুজুর, সাহাবারা কই যায়? তারা যুদ্ধের ময়দানে যায়। কি জন্য যায়? জিহাদ করার জন্য যায়। আব্দুল্লাহ বলে, হুজুর, ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, জায়গা জমিন ছাড়লাম, টাকা পয়সা ছাড়লাম, এমনকি গায়ের জামা পরনের লুঙ্গি পর্যন্ত ইসলামের জন্য দিলাম। আর কত ইসলামের মধ্যে প্রবেশ করব, এখনো কি আপনি আমার প্রতি সন্তুষ্ট হন নাই? তাবুকের যুদ্ধের ময়দানে কাফেরদের সঙ্গে মোকাবেলা করে করে আমাকে শহীদ হইবার জন্য একটা সুবর্ণ সুযোগ করে কি আপনি দিবেন না? আমার নবী বলেছেন, ও আব্দুল্লাহ রে, এত কষ্ট করার পরে বাড়িতে গিয়া যদি তুমি ইন্তেকাল করো, আমি নবী বলে দিলাম, আমি রসুল বলে দিলাম, আল্লাহ পাক তোমাকে শাহাদাতের মউত নসিব কইরা দিবে। সুবহানাল্লাহ। মর্যাদা কম না বেশি? বলেন, মর্যাদা কম না বেশি? এরপরে বলে, হুজুর, যুদ্ধের ময়দানে যদি আমি না যেতে পারি, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার জন্য আমার কোনো এবিলিটি নাই, আমার কোনো তৌফিক নাই, আমার কোনো সামর্থ্য নাই, দেওয়ার মতো আমার কিছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আব্দুল্লাহ, সামনে দেখো একটা সাজারাতুন গাছ, এই গাছটা থেকে একটা বাকল তুমি আনো। ওই গাছটা গিয়া সে বাকল একটু আনলো, এক টুকরা বাকল মানে গাছের চামড়া, ওই গাছের বাকল চামড়া এনে দিলে নবীজি তার ডান হাতের মধ্যে বাইন্দা দিয়া নবীজি বলেছেন, যাও এবার তুমি বাড়িতে যাও, তুমি যদি বাড়িতে গিয়ে ইন্তেকাল করো, আমি রসুল বইলা দিলাম, জিহাদের ময়দানে গিয়া শহীদ হলে যেই সওয়াব, আল্লাহ পাক তোমাকে সেই শহীদের সওয়াব দান করে দিবে। এবার যুদ্ধের ময়দানে সাহাবারা যাচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিচ্ছেন। যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ চলতেছে। ইন the mean time ইত্যবসরে খবর এসেছে, ওই যে নবীজির নতুন একজন মুসলমান নবীজির কাছে ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আল্লাহু আকবার। রাতের বেলা খবর আসলো, যুদ্ধ করতে করতে রাত্র হয়ে গেল। রাত্র যখন হয়ে গেল, নবীজি বলেছেন, ও সাহাবারা, ইয়া আবু বকর, ইয়া ওমর, ইয়া উসমান, ইয়া আলী, বলেন না সুবহানাল্লাহ। সকলে বলে লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর কেন এত তাড়াতাড়ি আমাদেরকে ডাকলেন? সবাই বলে, হুজুর আমরা হাজির, আমরা হাজির। নবীজি বলেছেন, আমার একজন নতুন সাহাবী ওই বিধর্ম অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছে, সে নাকি ইন্তেকাল করেছে, তার নাম ছিল আব্দুল উজ্জা, আর আমি রসুল তার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। তাড়াতাড়ি করে তোমরা তার বাড়িতে যাও, তার গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, রাতের বেলা খাটনি করে তার কবরের কাছে আনো। আর কয়েকজন সাহাবারা বলল, আব্দুল্লাহর কবরটাও সুন্দর করে তোমরা করো, এই কবরের পাশে আমি নবী স্বয়ং দাঁড়ায়া থাকবো। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহর কবরের পাশে নবীজি দাঁড়ায় রইলেন। রাতের বেলা তার গোসল দেওয়া হইল, গোসল দিয়ে সাহাবারা, বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, একজন মুসলমান গুনাহ করতে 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 যদি তার এমন অবস্থা হয়ে যায়, আল্লাহ রাজি করতে করতে তওবা করে যদি তার গুনাহগুলি মাফ পায়, তাহলে আল্লাহ তারে মাফ করে দিব। মনে করেন 99 বছর পর্যন্ত তওবা করলো, 100 বছরের সময় তার মৃত্যু হবে। কিন্তু একজন কাফের যদি তার তওবা কবুল হইতে পারে, নাও হইতে পারে, আর একজন কাফের যদি সে ইসলাম গ্রহণ কইরা, গোসল কইরা, ঈমান আইনা, কলেমা শরীফ পড়া যদি নতুন করে ঈমান আনে, আল্লাহ পাক তার আগের যত গুনাহ আছে, মা কাদ সালাফা ইল্লা সালাফা, আগের সব গুনাহ মাফ করে তাকে আল্লাহ পাক জান্নাতি বানাইয়া দেন।
দেখছেন, একজন নো মুসলিমের দাম কম না বেশি? আরে কম না বেশি? কিন্তু আমরা যারা মুসলমান, আমরা কিন্তু বুঝি না। নতুন যে ঈমান গ্রহণ করে, তার ভিতরে ঈমানের টেন্ডেন্সি জাগ্রত, মজার স্বাদটাই আলাদা। বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়ারা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবারা, তাকে গোসল করাও, কাফন করাও, আর খাটনির মধ্যে করে তার লাশটা নিয়ে আনো। কয়েকজন সাহাবারা কবরটা খুললো, কবরের পাশে নবী দাঁড়াইয়া রইলেন। সাহাবারা নিয়ে আসতেছে রাতের অন্ধকারে, তখন আলো ছিল না, এই ধরনের কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, বৈদ্যুতিক কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবারা, আব্দুল্লাহর লাশটা তোমরা নিয়ে আনো। ওই লাশ নিয়ে আসলো, লাশের জানাজার নামাজ পড়লেন নবীজি। জোরে বলো সুবহানাল্লাহ। জানাজার নামাজ পড়ছে কে? আমরা মতন ইমাম, যে আমাদের অনেক ইমাম সাহেব আছে, বিড়ি তামাক খায়, এরকম আছে না নাই? সিগারেট টানে, সিগারেট। বিশেষ করে অনেক জায়গা আছে, আমাদের এই এলাকায় নাই হয়তো, অনেক জায়গা আছে, এই দাড়ি, জুব্বা, টুপি, পাঞ্জাবি, পাগড়ি, এরপরে সে ধূমপান করে। আপনারা বলেন, একজন আলেম কি ধূমপান করা সমীচীন, নাকি এটা তার জন্য সবচেয়ে বড় লজ্জাজনক? লজ্জাজনক না? একজন ইমাম কখনো কি করতে পারে না, ধূমপান করতে পারে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ইমামুল মুরসালিন, রহমাতুল লিল নবীজি জানাজার নামাজ শেষ করলেন আর সাহাবারা বললেন, ও আমার চারজন সাহাবা।